আজকে সোনা কি কি বাজার করে নিয়ে এসেছে দেখাচ্ছে, দেখো। সবাই দেখতে থাকো কি কি বাজার করেছে, কত টাকার।
তিনটা ব্যাগ ভর্তি। প্রথমে যে স্টোরে গেছিলাম এই দুটো ব্যাগ, সেগুলো তো ভিডিও করেছি। তারপর একটা ব্যাগ, মানে আমাদের মান্থলি বাজার কত কি আমাদের খরচা হয় সেটাই তোমাদের সাথে কম বেশি শেয়ার করবো। অ্যাকচুয়ালি মান্থলি বাজার পুরো আসেনি, তাই তো?
আজকে তবুও 1500 টাকা 1600 টাকা বাজার হয়ে গেছে।
1500 টাকা বাজার এসেছে, এই যে দেখতেই পাচ্ছ। মান্থলি বাজার কিছু কিছু চলে এসেছে, যেরকম এটা এক মাস চলে যাবে, এক মাসের বেশি চলে যাবে, আর বিস্কিট বিস্কিট হয়ে যাবে এইগুলো।
এক মাস বেশি যাবে।
এই যে দেখো কত টাকা বিল, দেখো মান্থলি বাজারে মানে কিছু চলে এসেছে, আর কিছু বাকি আছে।
এখানে কত হয়েছে? এখানে 1248, 1248, আর এটা কত? 322 32 না কত একটা আছে।
আরো মিনিমাম 1000-1500 টাকা মান্থলি বাজার বাকি আছে।
হ্যাঁ, আরো তো 1000 টাকা বেশি আসবে।
এটা তোমার চাল আছে। চাল অ্যাকচুয়ালি মান্থলি আমরা তুলি না, কারণ যখন যেরকম চাল আনি, কখনো অনলাইন থেকে আনি, কখনো মানে দোকান থেকে আনি, বাসমতি চালটাও কখনো নিই তো, তার জন্য কম কম নিই।
এত জিনিস এসছে, একটা একটা করে বার করতে টাইম লেগে যাবে। সোনা যেগুলো ঢেলে ফেলছে সব।
হ্যাঁ, এই যে দেখো, এটাই বলছিলাম, নতুন একটা সিমাই দেখলাম এখানে চেন্নাইতে এসে।
এটা রাগি দিয়ে তৈরি।
রাগি দিয়ে কি তৈরি মানে বুঝলাম না এটা। যাই হোক আমি জানি না, এটা একটা সিমাই আর একটা এটা, এই যেটা শুধু জল দিলেই রেডি হয়ে যাবে সিমাই গরম জলে। ব্যাস এই দুটো সিমাই নতুন দেখলাম তাই নিয়ে এসেছি। আর ভুসিমাল বাজার আমাদের প্রায় মান্থলি হয়ে যাবে, যেগুলো নিয়েছি যেরকম এই জিনিসগুলো মান্থলি আমার হয়ে যাবে, এই জিনিসগুলো আমার মান্থলি হয়ে যাবে। দেখো এগুলো এক মাস হয়ে যাবে, এগুলো মান্থলি নিয়ে এসেছি, এটাও এক মাসের জন্য, এটাও এক মাস হয়ে যাবে আমার মান্থলি বাজার কিছু কিছু চলে এসেছে আর কি।
এটা কি আছে বড় গোলটা?
এটা গুড় আছে, যেহেতু আমি চিনি খাই না, মধু খাই, এই যে মধু খাই আর এ খাই, কাঁচের বোতল এটাও তো মধু খাই আর গুড় নিয়ে এসেছি আবার।
গুড় আছে এটা, গুড়। হ্যাঁ, কাঁচের বোতল আছে।
আর বিস্কিট এগুলো নিয়ে এসেছি, বিস্কিটও অনেক রকম আনা হয়েছে।
এটা হলো কতিলা।
জানি না পতিলা না, এটাও নিয়ে এসেছি।
হ্যাঁ,
এগুলো খাই সন্ধ্যার সময়, তোমরা তো জানো ভিডিও শেয়ার করি আমি। আর এগুলো এই ইয়ে আসেনি গো, পেস্তা পেস্তা কিছু আসেনি, পেস্তা বলছি তোমার আলমন্ড আসেনি, হ্যাঁ এটাই আলমন্ড আমি ভুলে ফেলছি, পেস্তা আসেনি।
আলমন্ড এটা,
আর একটা কি কাজু, আর আরো কি আসবে বলো তো, কাজু বাকি আছে তোমার, ইয়ে আলমন্ড আখরোট, হ্যাঁ অনেক কিছু বাকি আছে আরো।
কাজু, আখরোট আসবে,
এগুলো মান্থলি বাজার তুলে এনেছি।
আর তেল আসবে, অনেক কিছু আসেনি।
তেল আসবে, হ্যাঁ অনেক কিছু আসবে।
তেলটা মেন জিনিস, তেলটা নেই।
এই যে বিস্কিট এতগুলো নিয়ে এসেছি। বিস্কিট কিন্তু অ্যাকচুয়ালি এক মাস এতটা হবে না, আরো লাগবে, হ্যাঁ আরো আসবে, গ্রোসারি আসবে।
10-12 দিনের জন্য এসছে এটা।
অনলাইন থেকে আমরা অ্যাকচুয়ালি শপিং করি। এখান থেকে পাশে একটা স্টোর ছিল, দুটো স্টোর আজকে গেছি, মানে প্রথম দু ব্যাগ একটা স্টোরে করেছি, আর একটা ব্যাগ আরেকটা স্টোরে গেছি। তারপরে এই যে আজকের এগুলো মোটামুটি মান্থলি বাজার হয়ে গেছে এতটা। এই সাইডটা দেখো, এই সাইডটা অ্যাকচুয়ালি পুরো এক মাসের বাজার হয়ে গেছে আমার, মানে এগুলো এক মাস হয়ে যাবে।
হুম, দেখাচ্ছি।
এই এটা দেখো এক মাস হবে না তোমার, এটা এক মাস হবে না, বিস্কিটটা হবে না।
হুম
আর এগুলো তো হয়ে যাবে, এই যে ঘিও হয়ে, ঘিটা হয়ে যাবে, এটাও তো এক মাসে বেশি হয়ে যাবে সসটা।
হুম,
আর এটাও আমার এক মাস হয়ে যায়, এক মাস হয়ে যায়।
এটা বেশি হয়ে যাবে, অনেক আছে, 400 ml আছে।
এই যে খাবার আজকে রাতের নাইটের খাবার, তো চালটা এক মাসের জন্য আসেনি, যেহেতু চাল পাল্টে পাল্টে আনা হয় তো তার জন্য চালটা আরো অনেক জিনিস বাকি আছে, মোটামুটি আরো 1500 টাকা মতো বাকি আছে।
আর ম্যাগি আনতে বাকি আছে, চিড়া আনতে বাকি আছে, তারপর তেল আনতে বাকি আছে।
মানে আমাদের অ্যাকচুয়ালি মান্থলি চেন্নাইতে মিনিমাম খরচা হয় তোমার কত খাওয়া খরচা বুঝতে পারবা 3000 টাকা।
হ্যাঁ, 2,500 থেকে 3,000 টাকা দেয়।
মাছ কত, মাছ মাংস মিলে 1000 টাকা মান্থলি যায়।
মাছ তো 1,000 টাকা যায়।
তারপর শাক সবজি আছে, সেটাও টুকটাক মিলে 500-700 টাকা চলে যায়। এরকম মান্থলি বাজেট চলে যায়। মানে আমার হাজবেন্ডের কিছু টাকা, মানে কত পার্সেন্ট তোমার যায় মিনিমাম, তাও আরো অনেক কিছু বাকি আছে।
অনেক টাকা।
তো গ্রসারি আমরা অর্ডার দিয়েছি, অনলাইন থেকে আসবে, বাদ বাকি পাশের স্টোর থেকে এগুলো নিয়ে নিয়েছি, তো বুঝতেই পারছো। আর হ্যাঁ, ড্রাই ফ্রুট বাকি আছে, ওটস বাকি আছে, এগুলো অনেক কিছু ভুলে গেছি।
ড্রাই ফ্রুটস কিছু কিছু বাকি আছে, ওটস আছে, এটা সেটা বাকি আছে।
তো মান্থলি, আমার মান্থলি মানে অ্যাকচুয়ালি বেশি হয়ে যায়, যেরকম ওটস ফোটস এগুলো বেশি হয়ে যায়। এত খাবার তো সব দিন খাওয়া হয় না, পাল্টে পাল্টে খাওয়া হয়। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম, মানে ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তো তোমরা বুঝতেই পারছো যে আমাদের চ্যানেলে কীরকম কি খরচা হয়। আরও রুম ভাড়া আছে, 10,000 টাকা রুম ভাড়া, মানে তোমার এখানে খাবার মিলে 4000 টাকা মতন চলে যায়। রুম ভাড়া, রুম হচ্ছে 10,000 টাকা, কারেন্ট বিল সরিয়ে তো রুম 10,000 টাকা, আর আপনার মোবাইল রিচার্জ বুঝতে পারছো, তারপর আরো অনেক খরচা আছে, টুকটাক মিলে কাপড় চোপড়, ওষুধ এসব কিছু মিলে খরচা হয়ে যায়, মানে স্যালারির কাছাকাছি চলে যায়, বাঁচে না টাকা, বাঁচাতে পারি না।
কারেন্ট, জল,
এবার থেকে চেষ্টা করছি একটু বাঁচানোর জন্য। এই যে দেখতেই পাচ্ছ এত কিছু আনা হয়েছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম, সব কিছু শেয়ার করে যাবো। যে ভিডিও বানাতে বানাতে আরো দু ব্যাগ চলে এসেছে আমাদের, কিছু গ্রসারি আর কিছু ফল ফল করেছিল তো।
হ্যাঁ ফলের।
তো এখনই মানে ভিডিও বানাচ্ছিলাম, ভাবছিলাম সব বন্ধ করে এখন ঘুমিয়ে যাবো সব কিছু রেখে গুটিয়ে। এই যে দুটো ব্যাগ গ্রসারি এসেছে, তোমার সাথে শেয়ার করি কি কি এনেছে।
এখানে আবার 800 টাকার বাজার আছে।
তো আজকে এবার তুমি ওটসটা ছোট আনলে না, মান্থলি বাজার হবে না তো ওটসটা।
যতদিন হবে চলবে, তারপরে আনা হবে আবার।
না এগুলো কেন আনতে গেলে? এই যে ফলও এসেছে, কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না। তেল এসেছে, তেলটা এক মাস হয়ে যাবে না মনে হয়, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, 1 লিটার আছে।
এই যে তেল, এগুলো তোমার না,
হ্যাঁ এটা আমার, সেটা ফ্রি দিয়েছে মেয়োনিজ।
এটা এক মাস হয়ে যাবে। এটা আমি এক মাসের জন্য আমি ম্যাগি খাই, মানে অ্যাকচুয়ালি ম্যাগিটা কিন্তু অ্যাকচুয়ালি এক মাস হয়ে যাবে, কারণ ম্যাগি আমি বেশি খাই না, চেষ্টা করি এই একটাই প্যাকেট এক মাসের মধ্যে কভার করার। এটা এক মাস হয়ে যাবে মোটামুটি। প্রায় বলতে গেলে এক মাসের গ্রোসারি চলে এসেছে। এটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা তুমি ওই থেকে আনোনি না।
সেখান থেকে দাম কম এখানে।
এই যে খেজুর এসেছে, আর এই খেজুরগুলো কীরকম গো, আমি একটু মানে গোটা গোটা খেজুর ভালো লাগে আমার।
এটা গোটা গোটা, সেটাই ভালো।
দেখো এই খেজুর এসেছে, মানে খেজুর, ছোলা আর পেস্তা, কিশমিশ এগুলো এসেছে। আর এ ছোলাও এসেছে, বাদাম এসেছে, ছোলা এসেছে না।
হ্যাঁ
এইখানে রেখে দিই গুড়,
হুম,
শুধু ছোলা আর খেজুর। তারপরে এটা শুকনো লঙ্কা, এখানে মশলা সব। আর এটা হচ্ছে তোমার ওটস, ফল, আর কি কিছু এসেছে আর এক মাসের প্রায় গ্রোসারি চলে এসেছে, আর কিছু বাকি আছে না, 1000 টাকার মতো বাকি আছে। 1000 টাকা হয়তো মানে হবে না মনে হয়, কি হতে পারে, 1000 টাকার মতো হয়তো গ্রোসারি বাকি আছে।
হুম,
আর বাদ বাকি মান্থলি প্রো চলে এসেছে সব কিছু।
অনেক জিনিস হয়ে গেছে।
আমার এবার কিন্তু এক্সট্রা কিছু কিছু জিনিস আনা হয়েছে, যেরকম এইসব জিনিস আমি আগে কখনো ইউজ করিনি, মানে রুমে আনিনি।
সেই বাদাম মশলাটা দেখো, বাদাম শেক।
এটা এটা একটা সিমাই একটা, এই সিমাই একটা, এইগুলো ফার্স্ট টাইম এনেছি।
হুম, এস, আরে সস এসছে, সস, ঘি, মধু,
সসটা দীঘায় ব্যবহার করেছি, কিন্তু এখানে ফার্স্ট টাইম চেন্নাইতে এনেছি। মানে আজকে কিছু কিছু, হ্যাঁ পেরি পেরি পাউডারটা না আমি অ্যাকচুয়ালি মানে কোনোদিনই ইউজ করিনি, মানে কোনোদিন ইউজ করিনি জিনিসটা, আমি জানি না কি দেওয়া হয়।
পেরি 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 পাউডার এসছে।
আমি ভাবছি এটা পপকর্নে দিব, হ্যাঁ পপকর্নে দেওয়া হয়।
পপকর্নই দেওয়া হয়, ভালো লাগবে পপকর্ন দিলে, পপকর্নই দিয়েই খাওয়া হয়।
আর আমার হাজব্যান্ড আমার জন্য এই যে দুটো ফেভারিট ফল এনেছে, মানে আমার পছন্দের ফল এনেছে। আমার রাগ ভাগানোর চেষ্টা করছে, আইসক্রিম খাইয়েছে, চকলেট এনে দিয়েছে, ফল এনে দিয়েছে। আর কিছু আজকের মতন এইখানেই ভিডিওটা শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইটাই হচ্ছে আমার এক মাসের খরচ, মানে এক মাসের কিছু বাকি আছে, মানে এটাই হচ্ছে এক মাসের কিছু জিনিস চলে এসেছে।
এক মাসে পুরো নয়, আরো আসবে, আরো অনেক কিছু বাকি আছে।
গোসারি রুম ভাড়া দিতে হয়, তারপর ওষুধ বিষয় এটা ওটা, শরীর অসুস্থ হলে ডাক্তার, জামা কাপড় মোটামুটি।
এবারে আবার ডাক্তারের কাছে যেতে হবে, ব্লাড রিপোর্ট করতে হবে, স্কিনে ডাক্তার যেতে বলেছিলাম।
হ্যাঁ, এবার ডাক্তারের কাছে অনেক টাকা যেতে পারে, কারণ আগের বার যখন 6,000 7,000 গেছিলো, 6,500 6,000 টাকা না, তো 6,000 টাকা গেছে।
6,000 টাকা
এবার তো রিপোর্ট করার আছে, জানি না কত টাকা যাবে। মোটামুটি স্যালারি অর্ধেক টাকা তোমার এই মান্থলি গ্রোসারি আর ডাক্তার পিছনে চলে যাবে, অর্ধেকের বেশি চলে যাবে।
চলে যাবে, বেশি চলে যাবে।
আর কিছু বাকি থাকবে যেগুলো, সেগুলো টুকটাক আলাদা খরচায় লাগবে আর কি। গোছাতে পারছি না। বাই বাই, টাটা। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।